ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। আমি আজকে আলোচনা করব আপনাদের সাথে দশ মহাবিদ্যার যে শক্তি, তান্ত্রিক বা কোনো সাধক বা ভালো কোনো কবিরাজ হতে গেলে এই 10টি মহাবিদ্যা, 10টি মহাবিদ্যা কি কি সেটা জানতে হয় এবং তার কি কর্ম সেটা জানতে হয় এবং এর মাঝে কোনো একটি মহাবিদ্যার শক্তি অর্জন করতে হয়, না হলে সে কোনোদিনও কোনো শক্তি ছাড়া কোনো তান্ত্রিক হতে পারে না। কোনো না কোনো একটা শক্তির তার প্রয়োজন, তার সাথে একটি শক্তি প্রয়োজন। এখন সেই দশ মহাবিদ্যা কি, কাকে বলা হয় দশ মহাবিদ্যা, এবং সেই 10 মহাবিদ্যা কার কি কর্ম সেটাও জানতে হবে। আবার আছে এই 10 মহাবিদ্যা আপনি কিভাবে অর্জন করবেন, এরকম অনেক ব্যাপার আছে। কেউ 10টা অর্জন করে ফেলছে যার শক্তি আছে, কেউ একটা অর্জন করে, তবে একটা না একটা আপনার প্রয়োজন হবে। আপনি দশ মহাবিদ্যার শক্তি ছাড়া আপনি ভালো কবিরাজ হতে পারবেন না, ভালো তান্ত্রিক হতে পারবেন না। পারবেন ফুফাক্কা দিতে পারবেন বাচ্চা কাচ্চাদের উপরে, তাছাড়া কোনো ভালো কাজ আপনি করতে পারবেন না। কারণ আমি যদি এই তন্ত্র বিষয় নিয়ে আলোচনা করি আপনাদের সাথে, কথাগুলো অনেক বড় হয়ে যাবে। দু চারটা বিষয় না বললেই হয় না। বাংলাদেশের ভিতর তান্ত্রিকের কোনো অভাব নাই, কিন্তু সবল মানুষ ঠকানো তান্ত্রিক, ভণ্ডামি বাটপারি করে কোনো রকম মানুষের ঠকিয়ে মানুষের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেওয়া তান্ত্রিক এই বাংলাদেশে দেখেছি আমি। মূলত টিভিতে বড় বড় অ্যাডভার্টাইজ দিয়ে থাকেন, আমি এটা করতে পারি, সেটা করতে পারি, এরকম সেরকম। আচ্ছা, যে কাজ করতে পারে, আমার কথা আপনারা একটু বোঝার চেষ্টা করবেন, আপনাদের একটু সময় আপনাদের কাছ থেকে চেয়ে নিলাম। যে ভালো কাজ করতে পারে, যার ভালো নাম আছে, এত কিছু সে করতে পারে, তাহলে কেন সে আবার টিভিতে অ্যাড দেওয়া লাগে কিসের জন্য? টিভিতে আসতে হয় তার? এখন আমাদের দেশে বিভিন্ন সমস্যায় বিভিন্ন মানুষ জর্জরিত, বিভিন্ন মানুষ, অভাব নেই। সেই ক্ষেত্রে তো আমি সবসময় বলি যে দেখেন, যে ভালো কাজ জানে তার কখনো অ্যাড্রেস দিতে হয় না, অ্যাড্রেস দেওয়ার কোনো প্রয়োজন হয় না। সব সময় এমনিতেই তার বাড়িতে লোক হাজির থাকে, অ্যাড্রেস দিয়ে কাজ করার কোনো প্রয়োজন হয় না। তো যাই হোক, আমি কারো গীবত করতে বলার জন্য আসিনি চ্যানেলে। আমি যে জন্য এসেছি, যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব, সে আলোচনাটা করছি। যেটি হলো, সর্বপ্রথম আপনি 10 মহাবিদ্যা কি কি, তাদের কি নাম সেটা বলে দিচ্ছি, তারপরে বাকি আলোচনা করছি। তো বন্ধুরা, 10 মহাবিদ্যা হলো কালী, তারা, মহাবিদ্যা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী তথা বগলা, সিদ্ধবিদ্যা, মাতঙ্গী, কমলান্তিকা এবং এই একদশ মহাবিদ্যার সিদ্ধিবিদ্যা প্রকৃতি। এই যে সিদ্ধিবিদ্যা, এটি আপনাদের প্রয়োজন হবে। প্রথম কার কে? কালী। 2 নম্বরে তারা, 3 নম্বরে ষোড়শী, 4 নম্বরে ভুবনেশ্বরী, 5 নম্বরে ভৈরবী, 6 নম্বরে ছিন্নমস্তা, 7 নম্বরে ধূমাবতী, 8 নম্বরে বগলা, 9 নম্বরে মাতঙ্গী, 10 নম্বরে কমলা। এই 10টি মহাবিদ্যা। এই 10টি মহাবিদ্যা, 10টি শক্তি। আপনি কোন শক্তির উপাসনা করবেন সেটা আপনি জানেন, কিন্তু কোনো একটা শক্তির উপাসনা আপনার করতে হবে। আর কোন শক্তির উপাসনা করতে গেলে যেটা আপনার সর্বপ্রথম প্রয়োজন হবে সেটা হলো গায়ত্রী মন্ত্র। এই গায়ত্রী মন্ত্র যদি আপনি না জানেন, আপনি কোনো উপাসনা করলে আপনি সুফল পাবেন না। তাই আমি আজকে এই 10 মহাবিদ্যার যে গায়ত্রী সেটাই আমি বলবো, 10টি গায়ত্রী মন্ত্র আমি বলবো। তো বন্ধুরা, তার আগে বলে রাখি, যদি আমার কথাগুলো ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার চ্যানেলে গাছগাছায় রোগমুক্তি তন্ত্রমন্ত্র যন্ত্র দিয়ে আবৃত করা। সবসময় আমি নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি। আমার চ্যানেলের সাথে যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনি ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য কাজ করতে পারবেন। আর যদি আপনি আমার চ্যানেল থেকে যন্ত্রমন্ত্র তন্ত্র শিক্ষা করে কোনো কি বলবো অবৈধ কাজে ব্যবহার করেন, করে যদি নিজে বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। বিশেষ অনুরোধ, ভিডিওকে স্কিপ করবেন না। ভিডিও স্কিপ করে দেখলে আপনি সঠিক নিয়ম জানতে না পারলে আপনার সাধনা কিন্তু বিফল হয়ে যাবে, সাধনায় সুফল আপনি পাবেন না। তো তাই আমি এই যে কথা বলেছিলাম আপনার গায়ত্রী, আমি প্রথম গায়ত্রী বলে দিচ্ছি, প্রথম থেকে শুরু করছি। তা প্রথম থেকে শুরু হলো কালীর গায়ত্রী। কালী গায়ত্রী, সেটা হলো
ওম কালিকায় বিদ্মহে শ্মশান বাসিন্য ধীমহি তন্ন ঘটে প্রচোদয়াৎ।
এবার তারা গায়ত্রী, তারা গায়ত্রী হলো
ওম তারৈ বিদ্মহে মহাগময় ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ।
তারা গায়ত্রী। এরপরে ষোড়শী ত্রিপুরা সুন্দরীর গায়ত্রী।
ওম ত্রিপুরায় দেব্যৈ বিদ্মহে ক্লীং কামেশ্বরী ধীমহি তন্ন ক্লীং প্রচোদয়াৎ।
এটা হলো। এরপরে যেটা, সেটা হলো ভুবনেশ্বরী গায়ত্রী।
ওম নারায়ণ বিদ্মহে ভুবনেশ্বরী ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ।
এরপরে ভৈরবী গায়ত্রী।
ওম ত্রিপুরায় বিদ্মহে মহাভৈরবী বিদ্মহে তন্ন দেবী প্রচোদয়াৎ।
এরপরে ছিন্নমস্তা গায়ত্রী।
ওম বিদ্মহে ছিন্নমস্তা ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ।
এরপরে ধূমাবতী গায়ত্রী।
ওম ধূমাবতয়ে বিদ্মহে সংহারিণী ধীমহি তন্ন ধূমা প্রচোদয়াৎ।
এরপরে বগলামুখী গায়ত্রী।
ওম হ্রিং রক্ষন্তায় ধীমহি স্তম্ভন গণা ধীমহি তন্ন বগলা প্রচোদয়াৎ।
এরপরে মাতঙ্গী গায়ত্রী।
ওম মাতঙ্গায় বিদ্মহে চণ্ডালিনী ধীমহি তন্ন প্রচোদয়াৎ।
এরপরে কমলা গায়ত্রী।
ওম মহাবৈ বিদ্মহে বিষ্ণুপত্নী ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ।
এই ছিল 9টি, 10টি গায়ত্রী আপনারা শুনলেন। এই যে গায়ত্রী মন্ত্রগুলো, এই গায়ত্রী মন্ত্রগুলি অবশ্যই আমি ভিডিও শেষ স্ক্রিনে দিয়ে দেব, সেখান থেকে আপনারা দেখে নেবেন, ভালোভাবে শিক্ষা করে নেবেন। আপনারা যে সাধনাই করেন, যে আরাধনাই করেন, সর্বপ্রথম এই 10 মহাবিদ্যার যার আরাধনা আপনি করেন, এই গায়ত্রী মন্ত্র আপনার জেনে নিতে হবে। এখান থেকে একটি গায়ত্রী আপনি জেনে নেবেন, শিক্ষা করে নেবেন, তারপরে আপনি কাজ করবেন। গায়ত্রী ছাড়া কিন্তু কোনো কাজ হয় না, মনে রাখবেন। গায়ত্রী একান্ত প্রয়োজন। অনেকে কমেন্ট করার পরেই আমি এই গায়ত্রী আজকে দিয়েছি, ঠিক আছে? আশা করি কথাগুলো আমার বুঝতে পারছেন। সঠিক নিয়ম মতন আপনারা মন্ত্র শিক্ষে মন্ত্র নিয়ে কাজ করবেন, 1000% গ্যারান্টি মন্ত্রে কাজ হবে। ধন্যবাদ সবাইকে, আশা করি সকলে ভালো থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা আগ পর্যন্ত আল্লাহ হাফেজ।